সাইলেন্ট সাইলেন্ট প্লিজ আমরা পঞ্চাশ জন বিজেপি এমএলএ সাথে সাথে মাটির পক্ষে যিনি সমন্বয় করেন সুশীল বাজোরিয়া তিনি আমাদের সঙ্গ দিলেন ইলেকশন অফিসে আমরা অন্যদিকে দেখলাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি রোহিঙ্গাদের যাতে প্রোটেকশন দেওয়া যায় সেজন্য একটি ব্যর্থ মিছিল করলেন মিছিলে জনগণের উপস্থিতি বা স্বতঃস্ফূর্ততা ছিল না বলে রনে ভঙ্গ দিয়ে বললেন করে একুশ তারিখে বলবো ডিম ভাত খাইয়ে আজকে আর কিছু বলছি না আপনারা জানেন ইতিমধ্যে সংবাদ মাধ্যমে এসে গেছে বিহারে লক্ষ লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম পাওয়া গেছে যারা মূলত বাংলাদেশ এবং নেপাল বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গ হয়ে বিহারে ঢুকেছেন শেষ প্রেস নোটে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে ছিয়াশি দশমিক শূন্য পাঁচ শতাংশ বাড়ি বাড়ি ভোটার তালিকায় যে স্পেশাল সমীক্ষা সে কাজ তারা শেষ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় তার কৃষ্ণনগরের সাংসদকে পাঠিয়েছিলেন সুপ্রিম কোর্টে বিহারে আটকাতে নয় পশ্চিমবঙ্গে রোহিঙ্গা মুসলমানদের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় সেজন্য সুপ্রিম কোর্ট সব দেখে শুনে বুঝে স্থগিতাদেশ দেয়নি আমরা আজকে এখানে এসেছি সাত সেকেদের মতো আনসারুল বাংলার প্রতিনিধি যা কয়েক মাস আগে মুর্শিদাবাদের হরিয়র পাড়ায় খাজেরি মাদ্রাসা থেকে গ্রেপ্তার হয়েছে তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে সেই রকম লক্ষ লক্ষ রোহিঙ্গাদের নাম বাদ দিতে হবে মুখ্যমন্ত্রী বলছেন বিএসএফ এর দায়িত্ব আপনি বিএসএফকে পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা জমি দেননি কেন দু ষোলো থেকে রিপিটেডলি ভারত সরকার স্বরাষ্ট্র দপ্তর স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিএসএফ এর অনুরোধ করা সত্ত্বেও আপনি বিএসএফকে সম্পূর্ণ জমি দিয়ে কাটাতারের বেড়া লাগাতে যেটুকু সময় লাগে ওই সময়টুকু দিয়ে তারপরে বিএসএফের উপরে আঙ্গুল তুলুন আমরাও নিশ্চিতভাবে আপনার এই যুক্তিকে সমর্থন করব আপনি আপনার সরকার পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি বদলে দিয়েছে শুধু পশ্চিমবঙ্গে নয় যত ভুয়া আধার কার্ড এপিক কার্ড ধরা পড়েছে উড়িষ্যাতে ছত্রিশগড়ে দিল্লিতে হরিয়ানাতে সব জায়গায় দেখা গেছে পশ্চিমবঙ্গে জাল বার্থ সার্টিফিকেট জাল আধার কার্ড ডাল কার্ড সাপ্লাই লাইন এবং হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল একটা গোসাবর একটা গ্রাম পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েতের কর্মী উত্তম সর্দার তিনি একটা গ্রাম পঞ্চায়েতে সাড়ে তিন হাজার বার্থ সার্টিফিকেট দিয়েছেন ইচ টু থাউজেন্ড রুপিজ বিনিময়ে পশ্চিমবঙ্গের অবস্থা কোন জায়গায় গেছেন দেখুন পপুলেশন গ্রোথ জাতীয় গড় আর পশ্চিমবঙ্গের গড় দেখুন জাতীয় গড়ের থেকে পশ্চিমবঙ্গের গ্রোথ লাস্ট সেন্সাস দু হাজার এগারো টেন পার্সেন্ট বাড়ানো আর ভোটার তালিকা ষোলো থেকে পঁচিশ কি অবস্থা করেছেন দেখুন ভোটার তালিকা মেখলিগঞ্জ দু হাজার থেকে চব্বিশ মানে খালার আমলে চব্বিশ দশমিক সাত সাত পার্সেন্ট ইনক্রিজ মাথা ভাঙা একুশ দশমিক সাত নয় কোচবিহার উত্তর উনিশ দশমিক পাঁচ নয় কোচবিহার দক্ষিণ উনিশ দশমিক চার সাত শীতলকুচি চব্বিশ দশমিক ছয় দুই দিনহাটা পঁচিশ দশমিক নয় তিন একইভাবে নাটাবাড়ি তুফারগঞ্জ কুমারগ্রামে একুশ দশমিক এক শূন্য কালচিনিতে তেইশ দশমিক তিন দুই দেখুন এই ভোটার লিস্টের গ্রোথ দেখুন জাতীয় গ্রোথ সেভেন পার্সেন্ট নটি বাংলাদেশ বর্ডার ডিস্ট্রিক্টে অ্যাভারেজ গ্রোথ কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট এমনকি কলকাতার পাশে নিউ নিউটাউন কসবা এখানকার ডেমোগ্রাফি যেভাবে পাল্টে দিয়েছেন রোহিঙ্গাদের ঢুকিয়ে তাতে ড শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে উনিশশো সাতচল্লিশ সালে বিশা জুন আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার যে হিন্দু হোমল্যান্ড দিয়েছিল এই হিন্দু হোমল্যান্ড আমাদের হাতে বাইরে চলে গেছে এই দেখুন পপুলেশন গ্রোথ কিভাবে বেড়েছে নর্থ চব্বিশ পরগনা মূলত বসিরহাট স্বরূপনগর ইঙ্গলগঞ্জ বাদড়িয়া মিনাখা সাউথ চব্বিশ পরগনা আঠারো দশমিক দুই শূন্য মূলত ক্যানিং ভাঙড় গোসাবা কুলতুলি জয়নগর সাগর পাথর প্রতিমা হলতা মগরাহাট মেটিয়াবুরুজ এই এলাকায় কিভাবে ডেমোগ্রাফি পাল্টে দিয়েছেন আপনারা পশ্চিমবঙ্গিং নেই জমি আপনি দেননি জমি ডাইরেক্ট অধিগ্রহণ ভারত সরকার করতে পারে না অন্যদিকে আমি বলি যদি বিহারের তিরিশ লাখ মিডিয়ার রিপোর্ট সত্যি হয় পশ্চিমবঙ্গে নব্বই লক্ষ হবে অবিলম্বে বাড়ি বাড়ি তল্লাশি চাই বাড়ি বাড়ি সমীক্ষা চাই আমরা কথা বলেছি আমরা বলেছি আমার অভিযোগের ভিত্তিতে লিডার অব অপজিশন এগরাতে আশা কর্মীদের নিয়োগ করেছিলেন আমি কমপ্লেন করার পরে গোটা ভারতে বিএল নতুন এসেছে এই বিএলও তালিকা কেন এগরার এসডিও কে সাসপেন্ড করবেন না কাকদ্বীপে ধরা পড়েছে ডাটা এন্ট্রি যিনি করেন তিনি নাম কাটছেন আর নাম তুলছেন তাকে আপনি সাসপেন্ড করে এফআইআর করেছেন কেন কাকদ্বীপের এসডিওর বিরুদ্ধে ব্যবস্থা হবে না এখনো বিএল তালিকা বিডিওরাংশি সার্টিফিকেট হোল্ডার বিডিওরা মমতাকে এবং তার চোর ভাইপোকে বাঁচানোর জন্য তৃণমূলের সঙ্গে বসে বিএল তালিকা করছে উদাহরণ এক বহরমপুর বিধানসভা প্যারা টিচারদের নাম বিএল দিয়েছেন উদাহরণ দুই দক্ষিণ চব্বিশ পরগনা ভোকেশনাল টিচারদেরকে বিএলও দিয়েছেন এরা ইলেকশন কমিশন কেউ মানে না ভারতের ইলেকশন কমিশনের গাইডলাইন কেউ মানে না আমরা এবারে প্রত্যেকটা ইঞ্চিতে ধরব কোন বিএলও তিনি যদি মমতা ব্যানার্জি বা তৃণমূলের কথা শুনে এই অবৈধ কাজ করেন এদের অবস্থা ডাকদীপের ডাটা এন্ট্রি অপারেটরের মতো যাতে হয় তার জন্য সজাগ দৃষ্টি ভারতীয় জনতা পার্টি এবং জনগণ সাথে মিডিয়া আপনাদের অনুরোধ করব রাখতে হবে পশ্চিমবঙ্গে বাঁচাতে হবে উদাহরণ সাত শেখ তিনবার ভোট দিয়েছে আনসারুল বাংলা ছে আছে রোহিঙ্গা মুসলমান এবং আমরা বলেছি তৃণমূলের প্রভাবিত বিয়েলোরা বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা কোনো বাঙালি হিন্দু নমসূত্র মতুয়াকে রাজবংশীকে যদি ডিস্টার্ব করে আমরা ছাড়ব না কারণ সিএ এতে হিন্দু শিখ খ্রিস্টান জৈন পার্সি বুদ্ধিস্টদেরকে প্রোটেক্টেড করে দিয়ে গেছেন মাননীয় নরেন্দ্র মোদীজির সরকার তো পরিষ্কার এই আইন আমরা তুলে ধরেছি আমাদের আর একটি বিষয় দুটি বিষয় আমরা জানিয়েছিলাম একটা হচ্ছে অল পার্টি মিটিং এ বিজেপির প্রতিনিধিরা আক্রান্ত হচ্ছেন কেন বজবজে আক্রান্ত হয়েছে প্রতিবাদ করতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আক্রান্ত হয়েছে এফআইআর হয়েছে নো অ্যারেস্টিল মন্তেশ্বরে আহমেদ হাসান অল পার্টি মিটিং এর মধ্যে বিজেপিকে কে মেরেছে এফআইআর হয়েছে আহমেদ হাসানের অ্যারেস্ট হয়নি মন্তেশ্বর ব্লকে সমস্ত অল পার্টি মিটিং শুধু বিজেপি নয় তৃণমূল ছাড়া অন্য অপোজিশন পার্টিও বয়কট করেছে তাহলে আপনি আপনার যে ভিডিও আছে পুলিশের সামনে আপনার ইলেকশন কমিশনের ডাকা সর্বদলীয় সভায় বিজেপির প্রতিনিধিদেরকে প্রোটেকশন দিতে পারছেন না ভোটারদেরকে কি করে প্রোটেকশন দেবেন এ অভিযোগ আমরা তুলেছি উনি অভিযোগগুলো পেয়েছেন বলেছেন আর উত্তর দেননি আর একটা তিনি স্পষ্ট উত্তর দিয়েছেন বারোশো ভোটারে এবারে বুথ হচ্ছে আশি হাজার পাঁচশো বুথ ছিল বেড়ে নিরানব্বই হাজার হচ্ছে বহু জায়গায় ব্লক লেভেল এসডিও লেভেল ডিএম লেভেলে আমরা বা অন্য পলিটিক্যাল পার্টি জোনগুলোতে ক্ষেত্রে যে আপত্তি বা বিকল্প প্রস্তাব দিয়েছিল সেই ভাল জোনা অধিকাংশ জায়গায় মানেননি এখন অবধি আলিপুরদুয়ার এবং মালদার প্রপোজাল এখানে এসেছে সোফার মাই নলেজ সেখানে অল পার্টি মিটিং এ যে প্রপোজাল ছিল বিডিও যে বিজেপি যে লিখিত কমপ্লেন করেছে একটাও ইনকর্পোরেট করেনি তৃণমূলের সঙ্গে কথা বলে পাঠিয়ে দিয়েছে প্রপোজাল পরিষ্কার বলেছে যে আমার ইসিআই ইনস্ট্রাকশন আছে আমি অল অ্যাফিলিয়েটেড ন্যাশনাল আমরা তো ন্যাশনাল আর তৃণমূল তো স্টেট পার্টি অল ন্যাশনাল এবং স্টেট পার্টিকে আমি অল পার্টি মিটিং করে তারপরেই দিল্লিতে পাঠাবো ফর অ্যাপ্রুভেল তার আগে আমি পাঠাবো না এবং মিস্টার সিসির বাজরিয়া ওখানে বলেছেন সাফিসিয়েন্ট টাইম দিয়ে ডিএম দের পাঠানো প্রপোজাল আমাদেরকে দিতে হবে আমরা ডিএম এবং বিডিও লেভেলে যে অল পার্টি মিটিং এ প্রপোজাল দিয়েছিলাম তার রিসিভ কপিস সঙ্গে আমরা মিলিয়ে দেখে তারপরে অন বিহাফ বিজেপি আমরা আমাদের ওপিনিয়ন দেব আমরা এই পয়েন্টগুলো ছিল এটাতে উনি আমাদের স্যাটিসফ্যাক্টরি অ্যানসার দিয়েছেন হ্যাঁ সাথে যেভাবে এই করে গেছে আমরা নতুন সিওর কাছে আশাবাদী তিনি এই ক্যাচড়া আবর্জনা পরিষ্কার করবেন এবং এই অফিসে পশ্চিমবঙ্গ সরকারের সবাইকে ডেপুটেশনে নিতে হবে আইনে কোথাও লেখা নেই আমি বলেছি ফিফটি পার্সেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ডেপুটেশনে চান ফিফটি পার্সেন্ট স্টেট গভর্নমেন্ট থেকে চান ওই ড ওয়ান্ট এনি ফেভার উই ওয়ান্ট ফেয়ার আমরা স্বচ্ছতার জন্য এই সিও অফিসে আমরা অর্ধেক কেন্দ্রীয় সরকারের কর্মচারী অর্ধেক রাজ্য সরকারের স্থায়ী কর্মচারী ডেপুটেশনে আনার ব্যবস্থা করুক সিও এই দাবি করেছে আরেকটা পয়েন্ট আমি ভিতরে বলেছি ওটার জন্য আমি আলাদা প্রেস কনফারেন্স করবো ক্যামেরার সাজি দু হাজার চব্বিশের সাত ফেজে পাঁচ হাজার করে ক্যামেরা পঁয়ত্রিশ হাজার ক্যামেরা সকাল আটটা থেকে ১০টা বিকেল চারটা থেকে ছটা বন্ধ করে কি খেলা খেলেছেন তার সমস্ত তথ্য প্রমাণ এসেছে। এবং আগের এজেন্সিকে শোকচ করেছিল ইলেকশন কমিশন তিনি হাইকোর্টে গেছিলেন মহামান্য জাস্টিস মা। ঙ্গলিমোন সিনহা সেই ফনগেট ক্যামেরাম্যান এর পিটিশন সেটিসাইড করে দিয়েছে আমি ইন ডিটেলস নিয়ে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন নিয়ে বিজেপি অফিস থেকে সেপারেট একটা প্রেস কনফারেন্স কয়েকদিন পরে পরব উইথ অল রিলেভেন্ট ডকুমেন্টস আই উইল পাবলিশ পশ্চিমবঙ্গে ভোটের নামে একুশে এবং চব্বিশে কি হয়েছে বাংলার জনগণের সংবাদ মাধ্যমের সোশ্যাল মিডিয়ার সবার জানা দরকার তার সমূহ ডকুমেন্ট আমার হাতে আছে আই উইল পাবলিশ ইট প্রপারলি অ্যান্ড টাইমলি বলছি এসআইআর নিয়ে ইলেকশন কমিশন কি কিছু উচ্চ করলো বিহারের মতো এ রাজ্যের এসআইআর নিয়ে কিছু উচ্চ করলো ইলেকশন কমিশন এখানে তো প্রিপারেশন নিচ্ছে উনি তো ডাইরেক্ট বলতে পারবেন না কারণ পশ্চিমবঙ্গের জন্য তো নোটিফিকেশন হয়নি নোটিফিকেশন হলে বুঝতে পারবেন কিন্তু পশ্চিমবঙ্গের জন্য প্রিপারেশন তো ফুল ফেজে চলছে বিএলও অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাচ্ছে এবং বিএলও দের ট্রেনিং দিল্লিতে হচ্ছে এরপরে পলিটিক্যাল পার্টির লোকেদের পার জেলাতে দশ জন করে তারা দিল্লিতে ট্রেনিং নিতে যাবেন ইলেকশন কমিশন ফুল স্পিডে প্রিপারেশন নিচ্ছে আমরা এজ এ ন্যাশনাল পার্টি আমরা সমস্ত জিনিস দেখছি করছে যতক্ষণ না ফাইনাল নোটিফিকেশন হচ্ছে যে আমরা আগস্টে করব সেপ্টেম্বরে করব আমাদের তো টাইম আছে বিহারে তো টাইম নেই ইলেকশন ইজ নকিং দ্য ডোর টাইম আছে কখন করবেন ওনারা জানেন কিন্তু কোথা হবে বিহারে রোহিঙ্গা মুসলমানের নাম বাদ গেলে অবৈধ প্রবেশকারীর নাম বাদ গেলে বাংলার রোহিঙ্গা মুসলমানদের নাম থাকতে পারে না থাকতে দেব না থাকতে আমরা দেব না যতই খালা আপনি মিছিল করুন আপনি বাঙালি যখন অত্রিভা সুব্রত গুপ্তকে বাদ দিয়ে মনোজ পন্থকে আপনি চিফ সেক্রেটারি করেন বাঙালিদের কথা মনে পড়ে না আপনার মনে পড়ে না সঞ্জয় মুখার্জিকে বাদ দিয়ে রাজীব কুমারকে যখন আপনি ডিজিপি বানান আপনার কীর্তিত পরিষ্কার লেখা আছে যেখানে কাকে কাকে আপনি ডিজিপি বানিয়েছেন কাকে কাকে চিফ সেক্রেটারি বানিয়েছেন ছাব্বিশ হাজার ছেলে যখন ছেলে মেয়েরা বাংলায় কাঁদছিল নবান্নর সামনে আপনি দেখা না করে বুড়া আঙ্গুল দেখিয়ে শিবপুর পুলিশ লাইনে নিয়ে গেছেন ওরা বাংলা ভাষায় কথা বলছিল না বাংলা ভাষায় কথা বলছিল না ইউসুফ পাঠানকে বহরমপুর থেকে এমপি করেছেন কোন ভাষায় কথা বলে কীর্তি আজাদকে বর্ধমান থেকে এমপি করেছেন কোন ভাষায় কথা বলে সাকেত গে কোখলা কে পশ্চিমবঙ্গের রাজ্যসভার সিট দিয়েছেন কোন ভাষায় কথা বলে এসব বড় বড় কথা আপনার মুখ থেকে না শোনাই ভালো

এই তো আমি দিয়ে দিলাম এই যে তালিকা রাজহারাট নিউ টাউন ডোমকল সুতি তুফানগঞ্জ কালচিনি কুমারগ্রাম ডাবগ্রাম ফুলবাড়ি রাজগঞ্জ জলপাইগুড়ি পুরো ভরে গেছে রোহিঙ্গা মুসলমান মিনাখা হাড়োয়া স্বরূপনগর অশোকনগর হাবড়া কোথায় যাবেন আপনি লাল ভগবানগোলা ভগবান গর কালিয়াচক ফারাক্কা থানগঞ্জ চলুন কালিয়াগঞ্জ ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে মমতা ব্যানার্জি নট ওরিট মমতা ব্যানার্জি ওরিট ভোটার তালিকা নিয়ে এদেরকে ঢুকানোর পরে ফলস এপিক ফলস বার্থ সার্টিফিকেট তারপরে ফলস হাই করে দিয়েছেন আর দল বেঁধে যায় আপনাকে ভোট দেয় সাত সেকেন্ডের মতো কোন ভারতীয় নেই ভারতীয় মুসলমান পশ্চিমবাংলা আর মুসলমান বাপ ঠাকুরদা বংশ পরম্পরা আছেন আমাদের মিস আন্ডারস্ট্যান্ডিং করবেন না আমরা আপনাদের বিরোধী নই আমরা রোহিঙ্গা মুসলমানদের রাখতে দেব না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ কক্সবাজারে ওদের রেখেছিলেন তারপর সব ঢুকে পড়েছে নেপাল এবং বাংলাদেশ দিয়ে সব পশ্চিমবঙ্গ হয়ে

আপনি এম এইচ এর একটা ফলস বানিয়ে জেলার এ তো মাথা খারাপ হয়ে গেছে কিউবিক মিটার বলছে জলকে লক্ষ লক্ষ মিটার টন উনি গান গিয়েছেন নজরুল মঞ্চে এবারে নজরুল জয়ন্তীতে আমার যাওয়ার সময় হলো আর না হ্যাঁ তাই তো সাত সেককে জাভেদ মুন্সিকে এ উনি ডেমোগ্রাফি বদলে দিয়েছেন ভারতবর্ষে পপুলেশন গ্রোথ এভারেজ ভোটার গ্রোথ এখানে কি করে জাম্পিং হয়ে তিরিশ পার্সেন্ট হয়েছে পাঁচশো চল্লিশ কিলোমিটার জমি দেননি কেন ওই জমিটাকে কি তৃণমূলের বাপের জমি ভারত সরকার টাকা দিয়ে আপনি বর্ডারে সিল করতে দেননি কেন ষোলো সাল থেকে কত চিঠি দেখবেন অমিত শাহ প্রত্যেকটা পার্লামেন্ট সেশনে উঠে দাঁড়িয়ে কোশ্চেন অ্যান্সারের সময় বলে আপনি তো হাত বানিয়েছেন এখানে আপনি তো বাংলাদেশি ভোটারকে স্বপন মজুমদারের বিরুদ্ধে দাঁড় করিয়েছিলেন আলো রানি সিনাকে আলো রানি সরকারকে লাভলি খাতুন হরিশ্চন্দ্রপুরের প্রধান আপনার দলের সব ঢপবাজি রাখুন

उंड्रास्टिंग नोट चीफ मिनिस्टर बीजेपी रूल स्टेट लाइक महाराष्ट्र कंप्लीटली फॉल्स दे ऑल आर इनफिल ऑल आर रोहिंगा द ममता बनर्जी गवर्नमेंट डिस्ट्रीब्यूटेड फेक बर्थ सर्टिफिकेट आधार कार्ड एंड एपी कार्ड দে আর নোট ইন্ডিয়ান দে আর কমিং থ্রু বাংলা বর্ডার অল আার্মিস আোহিঙ্গা মুসলিম দে ফার্স্টম ফ্রোম বার্মেম্প শেল্টন ক্সবাজার এরিয়া আফটার দ্যাট দে এন্টার ইন ওয়েস্ট বেঙ্গল বর্ডার বিক ফমিটর এরিয়া দেয়ার ইজ নো ফেন্সিং নো ল্যান্ড প্রোভাইডেড বা স্টেট গভর্নমেন্ট টু দি मिनिस्ट्री ऑफ होम एफेयर्स फॉर दैट रीजन ममता बनर्जी ड्यू टू हार फेयर साइकोसि सी इज ऑन द रोड टूडे बिकॉज सी नोज इट वेरी वेल आफ्टर बिहार ईफ इलेक्शन कमीशन विल स्टार्ट रैंडम एंड थोरो रिविजन ऑफ द वोटर लिस्ट एप्रोक्स वन करोड़ रोहिंगा मुसलमान नेम्स विल डिलीटेड फ्रॉम द वोटर लिस्ट

যত জনকে বিভিন্ন রাজ্যে তুলেছে তাদের মধ্যে যারা অরিজিনাল ইন্ডিয়ান এবং বাংলা ভাষী বা অন্য ভাষা ইন্ডিয়ান তাদের সবাইকে তারা আপনার স্কুটিনি নি স্কুটিনি রিলিজ করে দিয়েছে কেবলমাত্র তিন লক্ষের কাছাকাছি বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান যারা কক্সবাজারে এসে থেকেছিল পরে মমতার সৌজন্যে জাল জন্ম সার্টিফিকেট এপিক আধার বানিয়ে পশ্চিমবঙ্গ হয়ে ভারত গোটা ভারতে ছড়িয়ে পড়েছে তাদেরকে প্রপারলি ট্রিটমেন্ট করছে ভারতবর্ষে যে আইন আছে সে আইন অনুযায়ী বিভিন্ন রাজ্যের সরকার এটা দেশ বাঁচানোর লড়াই আর মমতা ব্যানার্জি বাঙালি প্রেমী নন তিনি রোহিঙ্গা মুসলমান প্রেমী তিনি যদি বাঙালি প্রেমী হতেন তাহলে মনোজ পঞ্চ চিফ সেক্রেটারি হতো না সুব্রত হতো বাঙালি প্রেমী হতেন রাজীব কুমার ডিজি না সঞ্জয় মুখার্জি হতো একটা বিষয় একটা যে একুশ তারিখে আপনাদের যে উত্তরপূর্ণ অভিযান ছিল রাজ্যের তরফে আইনজীবী বলছে কুড়ি জুলাই অথবা বাইশ জুলাই হলে অসুবিধা নেই কিন্তু বাকিটা কেন ওই দিন রানীমা একা থাকবেন নাকি মাঠে

এক্সিকিউট করার জন্য প্রপারলি আমাদের শেল্টার দিয়ে এসছে কোর্ট যা বলবে আমরা তাই করব কিন্তু কোর্ট তো নিশ্চয় তৃণমূলের মতো কথা বলবে না বা মনোজপঞ্চ চিফ সেক্রেটারি রাজীব কুমার বা মনোজ বার্মার মতো কথা বলবে না কোর্ট তার অ্যাকর্ডিং টু লিং টু কনস্টিটিউশন বলবে তার ডেমোক্রেটিক রাইট কোর্ট যেভাবে কালকে বলবে আমরা সেভাবে করব। তবে কোর্ট একুশ তারিখের ক্যান্সিলেশনের ক্রেয়ারটাও কালকে শুনবে বলেছে একুশ তারিখ যদি প্রোগ্রাম না হয় কারোরই হবে না কুড়ি তারিখে ওনারা করে নেবেন আমরা বাইশ তারিখে করব আর একুশ তারিখে যদি হয় তা উনি একা থাকবেন নাকি কিলোমিটার দূরে শিলিগুড়িতে কি অসুবিধা ওটা সাউথ বেঙ্গলটা নিয়ে নিন না এই যে মানসিকতা এটা ডেমোক্রেটিক মানসিকতা নয় আপনার এই যে মানসিকতা এটা অটোক্রেটিক মানসিকতা এই নর্থ কোরিয়ার যে কিম আছে ওর সঙ্গে আপনার কোন তফাত এই মানসিকতায় নেই আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা ঠিক তোমারই মতো শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স আগরতলা উদয়পুর ধর্মনগর কলকাতা